আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতাবৃন্দ, চোদ্দশো ছেচল্লিশ হিজরি শেষ হয়ে চোদ্দশো সাতচল্লিশ হিজরি শুরু হতে চলেছে। এই আরবি বছরের প্রথম মাস মুহাররম মাস। এই মাস ইসলামের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ মাস, যেহেতু আল্লাহ তাআলা যে চারটে মাসকে সম্মানিত মাস বলে আখ্যায়িত করেছেন, তার মধ্যে এই মুহাররম মাস হচ্ছে অন্যতম। অতএব এই মাসকে সম্মান করা, অর্থাৎ এই মাসে বেশি থেকে বেশি নেক আমলের দিকে মনোযোগী হওয়া এবং সব ধরনের হারাম কাজ থেকে, গুনার কাজ থেকে বেঁচে থাকা প্রত্যেকটা মুসলমানের জন্য আবশ্যক। তো এই মাস যেহেতু সম্মানিত মাস, তাই এই মাসের গুরুত্ব রয়েছে। এই মুহাররম মাসের গুরুত্বের আরেকটা কারণ হচ্ছে, এই মাসেই একটা খুবই মর্যাদাপূর্ণ এবং সম্মানিত দিন আছে, যেটাকে আশুরার দিন বলা হয়, যেটা এই মাসের দশ তারিখে হয়ে থাকে, যেটা সাধারণত আমরা চলতি ভাষায় মুহররমের দিন বলে থাকি। এই আশুরার দিনের কারণেও এই মাসের একটা আলাদা সম্মান এবং আলাদা গুরুত্ব ইসলামের মধ্যে রয়েছে। এই মাসে আমাদের করণীয় কি, এই ব্যাপারে মুসলিম শরীফের এগারোশো তেষট্টি নম্বর হাদিসের মধ্যে আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রমজান মাসের রোজার পরে সর্বোত্তম রোজা হচ্ছে আল্লাহর মাস এই মুহাররম মাসের রোজা। দ্বিতীয়, তিরমিজি শরীফের সাতশো একচল্লিশ নম্বর হাদিসের মধ্যে আছে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন যে কোনো এক ব্যক্তি এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন যে আল্লাহর রসুল, রমজান মাসের পরে আমি কোন মাসে বেশি রোজা রাখবো? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে রমজান মাসের পর তুমি মুহাররম মাসে বেশি থেকে বেশি রোজা রেখো, কেননা এই মুহাররম মাসে এমন একটা দিন রয়েছে যে দিনে আল্লাহ তাআলা বহু মানুষের তওবা কবুল করেছেন এবং আগামীতেও সেই দিনে বহু লোকের তওবা কবুল করবেন, অর্থাৎ আশুরার দিন। তো এই দুটো হাদিসের দ্বারাই বোঝা গেল যে এই মুহাররম মাসে বেশি থেকে বেশি রোজা রাখার চেষ্টা করা দরকার। বর্তমান যুগে অধিকাংশ মানুষ মনে করে যে এই মুহাররম মাসের গুরুত্ব এই কারণে যে এই মাসের দশ তারিখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু এই মাসের দশ তারিখে কারবালার ময়দানে শহীদ হয়েছিলেন, তাই কারবালার কারবালার ঘটনার কারণে এই মাসের গুরুত্ব। এটা কিন্তু সম্পূর্ণ ভিত্তিহীন ধারণা, কেননা এই মাসের গুরুত্ব তো যেদিন থেকে আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করেছেন সেই দিন থেকেই এই মাস আল্লাহর নিকটে একটা সম্মানিত মাস। আর আশুরার দিন অর্থাৎ এই মাসের দশ তারিখের গুরুত্ব ইসলামের বহু পূর্ব থেকে চলে আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় এলেন, তখন দেখলেন যে মদিনার ইহুদিরা এই দশ তারিখে মানে আশুরার দিন বা যাকে আমরা মুহররমের দিন বলি, ওই মুহররমের দিন রোজা রাখছে। তো আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, তোমরা এই দিন কেন রোজা রাখছো? তারা বলল যে এটা এমন একটা মহান দিন যে এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইলদেরকে তাদের শত্রু ফিরআউন এবং তার সৈন্য দলের হাত থেকে নাজাত দিয়েছিলেন। তো যেহেতু এই দিনে মুসা আলাইহিস সালাম তার শত্রুর হাত থেকে নাজাত পেয়েছিল, তাই আমরা এই দিনের সম্মান করি, এই দিনের রোজা রাখি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মুসলমানদেরকে বললেন যে তোমরাও এই দিন রোজা রাখো, কেননা মুসা আলাইহিস সালাম শুধু ইহুদিদের নবী নয়, আমাদেরও নবী। তো এর দ্বারাই বোঝা গেল যে এই আশুরার দিনের রোজা বা আশুরার দিনের গুরুত্ব ইসলামের অনেক পূর্ব থেকে চলে আসছে। কারবালার প্রান্তরে যে ঘটনা ঘটেছিল সত্যি সেটা খুবই মর্মান্তিক দুর্ঘটনা এবং সেই ঘটনা আমাদের প্রত্যেকের হৃদয়কে ব্যথিত করে তোলে। কিন্তু সেই ঘটনার কারণে মুহাররম মাসের গুরুত্ব বা আশুরার দিনের গুরুত্ব এটা মনে করা মোটেই ঠিক নয়। এই দিনের গুরুত্ব বহু পূর্ব থেকে। এই দিনে কি কি ঘটনা ঘটেছিল এই ব্যাপারে আপনারা বক্তাদের মুখ থেকে শুনবেন এবং বহু কিতাবের মধ্যেও লেখা আছে যে বহু ঘটনা তারা এই দিন উপলক্ষে বায়ান করে থাকে এবং কিতাবের মধ্যেও এই দিন উপলক্ষে বহু ঘটনা লেখা আছে। কিন্তু বিশুদ্ধ সূত্রে এই দিনের একটা ঘটনারই প্রমাণ পাওয়া যায়, সেটা হচ্ছে মুসা আলাইহিস সালাম এই মুহররমের দিন মানে আশুরার দিন ফিরআউনের হাত থেকে নাজাত পেয়েছিলেন। এই একটা ঘটনাই বিশুদ্ধ সূত্রে বর্ণিত আছে। আর একটা ঘটনা মুসনাদে আহমদ ইবনে হাম্বাল, যেটা হাদিসের একটা বিখ্যাত গ্রন্থ, সেই গ্রন্থের আট হাজার সাতশো সতেরো নম্বর হাদিসের মধ্যে আছে যে আশুরার দিন হযরত নূহ আলাইহিস সালামের যে নৌকা ছিল সেই নৌকাটা প্লাবনের পরে জুদি পাহাড়ে এসে ভিড়েছিল। তো এই ঘটনাটাও হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায়, কিন্তু এর সূত্র সম্পূর্ণ পর্যায়ের বিশুদ্ধ নয়, এর সূত্রের মধ্যে কিছুটা দুর্বলতা আছে। তবুও এটাকে ভিত্তিহীন ঘটনা বা ভিত্তিহীন বর্ণনা বলা যাবে না। তাহলে একটা ঘটনা আমরা বিশুদ্ধ সূত্রে জানতে পারলাম, আর দ্বিতীয় ঘটনাটা আমরা তুলনামূলক দুর্বল সূত্রে জানতে পারলাম। এই দুটো ঘটনা ছাড়া মুহররমের নাম করে বা আশুরার নাম করে যে সমস্ত ঘটনা বর্ণনা করা হয়, কোনো একটা ঘটনাও নির্ভরযোগ্য সূত্র দ্বারা প্রমাণিত নয়। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি তার লিখিত ফাজাইলুল আওকাত কিতাবের মধ্যে এই আশুরা সম্পর্কে একটা হাদিস বর্ণনা করেছেন, যাতে তিনি আশুরার দিনে আটাশটা ঘটনা ঘটেছিল বলে বর্ণনা করেছেন। কিন্তু সেই হাদিসটা বর্ণনা করার পরে তিনি লিখেছেন যে হাদিসটা সম্পূর্ণ জাল হাদিস, এই হাদিসের উপর মোটেই নির্ভর করা চলবে না। এইভাবে অন্যান্য মুহাদ্দিসিনরা এই আশুরা উপলক্ষে ওই দুটো ঘটনা ছাড়া আর যে সমস্ত ঘটনা লিখেছেন, সেই সমস্ত ঘটনার একটাও সনদ নির্ভরযোগ্য নয়, সবই ভিত্তিহীন, দুর্বল, অত্যাধিক দুর্বল, এমনকি জাল পর্যায়ের হাদিস। অতএব সেই সমস্ত হাদিসের উপরে মোটেই নির্ভর করা চলবে না। আর বহু লেখক তাদের কিতাবের মধ্যে আশুরার সাথে সম্পর্ক যুক্ত করে আরো অনেক ঘটনা বর্ণনা করেছেন, কিন্তু তিনারা কোনো সূত্র উল্লেখ করেননি। আর বিনা সূত্রের কোনো ঘটনা নির্ভরযোগ্য হতে পারে না। মোট কথা, ওই দুটো ঘটনা ছাড়া আশুরার দিনে যে সমস্ত ঘটনা ঘটেছিল বলে বর্ণনা করা হয়, এমনকি বহু বড় বড় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তারাও এই দিন ঘটেছিল বলে বিভিন্ন ঘটনা বর্ণনা করে থাকেন, কিন্তু কোনো একটা ঘটনাও নির্ভরযোগ্য সূত্রে প্রমাণিত নয়। তৃতীয় বিষয় হচ্ছে, এই যে মুহররম মাস, আমরা আগে একটু আগেই বললাম যে এই মাসে একষট্টি হিজরিতে কারবালার ময়দানে এই মাসের দশ তারিখে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবারের অনেক সদস্য সহ ইয়াজিদের রাজত্বকালে তার বাহিনীর হাতে শহীদ হয়েছিলেন। যে ঘটনা খুবই মর্মান্তিক ঘটনা, কিন্তু ওই ঘটনাটা এই মুহররম মাসে ঘটেছিল বলে অনেক মুসলমান এই মুহররম মাসটাকে অশুভ মনে করে, এমনকি তারা কোনো শুভ কাজ, বিয়ে শাদী ইত্যাদি এই মুহররম মাসে করতে চায় না। এটাও কিন্তু মোটেই ঠিক নয়। কেন ইসলামের দৃষ্টিতে, শরীয়তের দৃষ্টিতে কোনো দিন, কোনো মাস, কোনো বছর অশুভ নেই। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মাস, প্রত্যেকটা বছরই শুভ। অতএব কোনো দিনকে বা কোনো মাসকে অশুভ মনে করা এটা মোটেই ইসলামের তালিম নয়, ইসলামের শিক্ষা নয়। তাছাড়া যদি মুহররম মাসে কারবালার ঘটনা ঘটেছিল বলে আমরা এই মাসটাকে অশুভ বলে মনে করি, তো বছরের বারো মাসের মধ্যে আপনি কোনো একটা মাসও এমন পাবেন না যে মাসে কারবালার মতো বা তার থেকেও বেশি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেনি বা যাতে মুসলমান শহীদ হয়নি। অতএব এই হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শাহাদাতের কারণে এই মাসটাকে অশুভ মনে করা মোটেই ঠিক নয়। তাছাড়া শাহাদত তো একটা খুবই গৌরবের বিষয়, গর্বের বিষয়, সৌভাগ্যের বিষয়। আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকেই শাহাদতের মর্যাদা দান করেন, শাহাদতের সৌভাগ্য দান করেন। অতএব তার শহীদ হওয়াটা কোনো খারাপ বিষয় নয় যে আমরা এই মাসটাকে শহীদ হওয়ার কারণে অশুভ মনে করব, বরঞ্চ এটা তো সৌভাগ্যের বিষয়। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পবিত্র মাসে এবং এই মর্যাদাপূর্ণ মাসের মর্যাদাপূর্ণ দিনে শহীদ হয়ে তার শাহাদাতের মর্যাদাটা আরো বেশি বেড়ে গেছে। কিন্তু তার শাহাদাতের কারণে এই মাসটা বা এই দিনটা মর্যাদা সম্পন্ন হয়নি। এর মর্যাদা, এর গুরুত্ব হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহাদাতের অনেক পূর্ব থেকেই। মোট কথা, এই মাসটাকে বা আশুরার দিনটাকে অশুভ মনে করা বা কোনো খারাপ মনে করা বা এই মাসে শুভ কাজ করা থেকে বিরত থাকা, এটা মোটেই ইসলামী তালিমাত নয়। আর একটা বিষয়, এই মাসকে উপলক্ষ করে বহু মানুষ শিয়াদের দেখা দেখি তারা মাতম করে থাকে, তাজিয়া বার করে থাকে এবং এই আশুরা উপলক্ষে লাঠি খেলা ইত্যাদি করে থাকে। এইগুলো সব হারাম কাজ। এমনকি উলামায়ে কেরাম লিখেছেন, এই কাজগুলো করা যেমন হারাম, তেমন এই সমস্ত কাজে যে কোনো ভাবে অংশগ্রহণ করা, এমনকি দর্শক হয়েও অংশগ্রহণ করাও জায়েজ নয়। অর্থাৎ যে মুহররম উপলক্ষে যেখানে মাতম হয় বা যেখানে তাজিয়া বার করা হয় বা যেখানে লাঠি খেলা ইত্যাদি হয়, সেই সমস্ত খেলা করা তো যাবেই না, এমনকি সেই সমস্ত খেলা ইত্যাদি দেখাও চলবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পবিত্র এবং মর্যাদাপূর্ণ গুরুত্বপূর্ণ মাসের মর্যাদা রক্ষা করার এবং সমস্ত রকম হারাম কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। ইনশাআল্লাহ পরের পর্বে আমরা আশুরার করণীয় এবং বর্জনীয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।